আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকবে। তো ফার্স্টে আমরা চলে যাই টিকিট কাউন্টারে, টিকিট কাটি। টিকিট কাটার পর আমরা ভিতরে এন্ট্রি।
রংধনু শিশু পার্ক অ্যান্ড রিসোর্ট, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। টিকিটের মূল্য মাত্র 30 টাকা।
তো চলুন আমরা এখন পার্কের ভিতরটা একটু ঘোরাঘুরি করি। ঘোরাঘুরির পর দেন আপনাদেরকে লোকেশন দিব যে আপনারা কিভাবে আসবেন সেই পার্কের মধ্যে। পার্কের যে মেইন আকর্ষণ, মেইন আকর্ষণই হচ্ছে যে এই ব্রিজটা। এই ব্রিজটা কিন্তু রাত্রে অনেক সুন্দর লাগছিল। যদিও আমরা বিকেলে আসছিলাম, এই রাত্রের জন্যই অপেক্ষায় ছিলাম। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে যাই কক্সবাজারের ফিল নেওয়ার জন্য। একটু পরেই দেখতে পারবেন কক্সবাজার।
এটাও কিন্তু আপনার একটা প্লেস এই রংধনু পার্কের। এই প্লেসটাতে আসলে কিন্তু আপনারা এই মোটামুটি একটা কক্সবাজারের ফিল পাবেন। এই যে এখানে কিন্তু আপনারা রেস্ট করতে পারবেন, বসতে পারবেন। এই পাশে আছে, প্লাস ওই পাশেও আছে। আর এই যে মধ্যে পুকুর, আর এই পুকুরটাতে আর কি এই যে ওই পাশে একটা নৌকা আছে, এই নৌকাটা আপনারা চালাইতে পারবেন। এক রাউন্ড 20 টাকা, যদিও টাকার পরিমাণটা বেশি হয়ে যায় রাউন্ডটার পরিমাণে।
তারপর আমরা খাবার অর্ডার করি। খাবার অর্ডার করার পর আমরা চলে যাই রিক্সার মধ্যে রিক্সা চালানোর জন্য। এই যে দেখতে পারতেছেন, আমি কিন্তু রিক্সা চালাচ্ছি এখন।
আমরা আজকে চলে আসলাম রংধনু শিশু পার্ক অ্যান্ড রিসোর্টে। তো আসছি মূলত ঘোরার জন্য আর আপনাদেরকে প্লেসটা দেখানোর জন্য আর লোকেশন দেওয়ার জন্য। তো যেহেতু আসছি, কোনো কিছু টেস্ট না করে তো আর যাওয়া যায় না। তো আমরা এখানে নিয়েছি আপনার, এগুলো হচ্ছে নাগা চিকেন। আমরা স্পাইসি চিকেন খুঁজছিলাম, তো পাই নাই, এখানে নাগা চিকেন এটার বদলে। তো দেখা যাক, আমরা এটা টেস্ট করব। টেস্ট করার পর রিভিউ দিব যে কেমন ছিল এখানের নাগা চিকেনটা। আমরা আর চামচ দিয়ে খাবো না, আমরা তো বাঙালি, আমাদের হাত দিয়ে খেতে হবে। এখানে আমাদেরকে 5 পিস চিকেন দিছে, প্লাস চস দিছে, নাগা চস আর কি। চিকেনটা একটু অল্প ভাজা হলে আরো ভালো লাগতো, কড়কড়া হয়ে গেছে আর কি। তারপরও ঠিক আছে, ভালোই। আমার এই জায়গার মধ্যে দেখে আবার ভাববেন না যে আপনাদেরকে এখানে খাবার খেতে হবে বা খাবার টেস্ট করতে হবে। এই পাশে আরো জায়গা আছে, অবশ্যই দেখাবো। এই পাশটা খুবই নিরিবিলি আর কি, মানে কোনো মানুষ নাই, পিছনে পুকুর আছে, দেন ভালোই লাগতেছে, যে কারণে আমি এখানে আসা আর কি। ওনারা দিয়েছিল টেবিলে টিকি, আমি কিন্তু টেবিল টিকে নিয়ে এখানে চলে আসছি।
আর এই যে এটা ছিল সম্পূর্ণ ভিতরের লুক। আর এই যে এই পাশে কিন্তু অনেক ঘর আছে, ছোট ছোট ঘর, আপনারা এগুলাতে বসে খাবার টেস্ট করতে পারবেন। তো চলুন এবার আপনাদেরকে লোকেশন দিই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, ফার্স্টে আপনাদের আসতে হবে শায়েস্তাগঞ্জ। শায়েস্তাগঞ্জ আসার পর একটা অটোকে জিজ্ঞাসা করলেই চলবে যে আমরা রংধনু পার্কে যাব বা রেল স্টেশন যাব। রেল স্টেশনে যাওয়ার রুটেই কিন্তু হাতের বাম পাশে আপনারা দেখতে পারবেন রংধনু পার্কটা রয়েছে। আর যারা যারা এই পার্কের মধ্যে গিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।